দর্শকদের আজকে পাইকারি দামে গরু দিব ভাইয়া,
কি বলেন, পাইকারি দাম?
পাইকারি দাম একদম। দর্শক ভাইরা 5 জায়গায় দেখি যাচাই বাছাই করে গরু নেবে, ঠিক আছে? যদি এই মানের এই বাচ্চা অন্য জায়গায় পাই এই দামে, তাহলে আমার থেকে নেওয়া লাগবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, একবারে সীমিত দামে দিয়ে দেবেন।
একদম সীমিত দামে আজকে গরু দিব দর্শক ভাইরা। হলস্টাইন ফ্রিজিয়ান এই মানের বাচ্চা ইনশাল্লাহ 5টা একত্রে কেউ দেখাতে পারে না ভাইয়া।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। সকলের পরিচিত মুখ, তারপরে নতুন যে সকল দর্শকরা দেখছে তাদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ হৃদয় হোসেন, আমার ফার্মের নাম মেসার্স মিয়া ডেয়ারি ফার্ম। এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা মিয়াপাড়া মসজিদ, মসজিদের পাশে এই মিয়া ডেয়ারি ফার্মটি অবস্থিত।
হুম হুম আচ্ছা, আজকের প্রোগ্রামে কি কি জাতের গরু থাকছে আপনার?
আজকের প্রোগ্রামে হলস্টাইন ফ্রিজিয়ান থাকবে 5টা, হলস্টাইন ফ্রিজিয়ান যাদের 5টা গরু থাকবে।
আচ্ছা আচ্ছা, পাঁচটাই বকনা।
জি জি জি, 5টাই বকনা।
তো চলেন আমরা গরুগুলো এক এক করে দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
জি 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 চলুন।
ভাই আমরা প্রথমেই সিরিয়ালের ১ নম্বরে যে গরুটি দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চা, দর্শক ভাইদের দেখান। মাথাটা কত ছোট, কানগুলা ছোট ছোট, কানগুলা ছোট ছোট, চামচুচাটা দেখেন কত পাতলা, দর্শক ভাইদের সুন্দরভাবে দেখান।
হুম হুম
চারটা পা কত মোটা, ঠিক আছে?
বয়সটা কেমন আছে?
এটার বয়স আনুমানিক 9 মাস ভাইয়া।
৯ মাসের মতো বয়স আছে।
জি জি, 8 থেকে 9 মাস ভাইয়া।
দর্শক বন্ধুরা তলাবারটা যদি আমরা একটু দেখাই আপনাদের।
তলাবারটা দর্শকদের দেখাও যে চারটা নিপুল কত সুন্দর আসছে, চার জায়গায় কত বড় বড় একদম আঙ্গুরের মতো নিপুলগুলা দেখছো, একদম যেখানে টানবে যে ঝুলটা দেখো দর্শক ভাইদের, ঝুলটা দেখো কত সুন্দর, এক থোপা ওলান, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অনেক লম্বা লম্বা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে যদি আমরা একটু দেখাই। এবং খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
জি, খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল, দর্শক ভাইদের দেখান কত সুন্দর খায়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
চারিদিক দিয়ে দর্শকদের গরুটা দেখাও, গরুটার আর যে গঠন আসছে, ঠিক আছে?
হুম হুম
চামচোচা খুবই পাতলা, দর্শক ভাইদের যে তলার জায়গাটা দর্শক ভাইদের সুন্দরভাবে দেখাও, ঠিক আছে?
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন অনেক ফ্লেক্সিবল রয়েছে চামড়াটা।
এটা এক জি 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 কত সুন্দর দর্শক ভাইদের দেখাও, ঠিক আছে? চারটা পাও দেখাও কত মোটা, ঠিক আছে?
ভাই এটার দামটা কেমন চাচ্ছেন?
1 এবং 2 একটা প্যাকেজ করছি দর্শক ভাইদের, 1 ও 2 এটা লটে বলে দেবো।
জোড়ায় দাম দেবেন।
জি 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 জড়াই।
জোড়ার বাচ্চাটি আমরা দেখাই।
আচ্ছা ঠিক আছে।
ভাই সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু ভাই?
এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চা, এটার মাথাটা দেখাও দর্শক ভাইদের দেখাও, ঠিক আছে?
খুবই কিউট।
ঠোঁটটা গোলাপি, ঠিক আছে?
হুম হুম
খুব সুন্দর একটা বাচ্চা, মাথাটা ছোট, যে জাত মান বৈশিষ্ট্য থাকা দরকার এই বকনাটা সবই আছে।
বয়সটা কেমন আছে এটার?
এটা বয়স 10 মাস ভাইয়া।
10 মাস বয়স আছে।
জি জি জি, 10 মাস, 9 থেকে 10 মাস।
হিটে আসতে আর কেমন সময় লাগতে পারে?
যেহেতু আমার কিনা না, এটা 4 থেকে 14 থেকে 15 মাসে এটা আসে ভাইয়া।
আচ্ছা, 4-5 মাস লাগবে।
জি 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 জি, এটা তলাটা দেখাও কত সুন্দর, দর্শকদের সুন্দরভাবে দেখাও, ঠিক আছে?
মাশাআল্লাহ দর্শক, তলাবারটাও দেখতে পাচ্ছেন।
খুবই সুন্দর আসছে, ঠিক আছে? প্রতিটা বাচ্চাই এই যে ঝোলটা দেখাও, আসলে দুধটা কোথায় থেকে আসবে দর্শকদের দেখাও, ঝোলটা দেখাও, প্রতিটা বাচ্চারই এরকম সেম।
আচ্ছা, এই পাশ থেকে যদি আমরা একটু দেখি, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, খুবই গর্জিয়াস কালার কম্বিনেশন এবং খুবই ভালো গ্রোথের একটি বাচ্চা। হ্যাঁ, খাওয়া দাওয়া একদম সুস্থ সবল।
জি জি, আমার একদম সুস্থ সবল।
হ্যাঁ,
আমার আজকে 5টা দেখাবো, 5টা বাচ্চা দেখাবো, কোনো বাচ্চা কোনোটার চাইতে কম না।
আচ্ছা, এই দুইটা যদি কোনো দর্শক ভাই জোড়ায় নিতে চায়, এই জোড়াটির কেমন দাম রাখছেন?
এই দুইটার দাম চাচ্ছে আমি 1,38,000 টাকা।
1,38,000।
জি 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 জি
দুইটা বাচ্চা একটা জোড়া করেছেন, কোনো দর্শক ভাইয়ের দেখে শুনে যদি ভালো লাগে কথা বলে নিতে পারবে।
জি জি, কথা বলে নিতে পারবে।
এবং দর্শক বন্ধুরা, দুইটা বাচ্চা যদি আপনাদেরকে একসঙ্গে দেখাই, এই যে 1 নাম্বার এবং 2 নাম্বার, দুইটা বাচ্চার জোড়া একত্রে দাম রাখছেন কত ভাই?
জি জি, দুইটা বাচ্চা জোড়া একত্রে আমি দাম রাখছি 1,38,000 টাকা।
1,38,000।
জি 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 জি, দরদামের সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে? চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
আচ্ছা ঠিক আছে।
ভাই, আমরা এই পাশে ছেলে 3 নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি, এইটা কি জাতের গরু ভাই?
এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা বকনা বাচ্চা, দর্শক ভাইদের দেখান। কানটা কত ছোট ছোট, ঠিক আছে? খাওয়া দাওয়াটা কত সুন্দর, ঠিক আছে? আর তারপরে আপনার গলা কম্বল নাই, বগ বগ আকৃতির, লাভি কম্বল কোনো কিছু নেই, এক চুলো পরিমাণ লাভি কম্বল নাই।
আচ্ছা আচ্ছা, নাভি কম্বল কিচ্ছু নেই।
চারটা পাও দেখান কত মোটা, বডি স্ট্রাকচার, পিঠের দাঁড়াটা একদম স্ট্রেট।
বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স আপনার আনুমানিক 11 মাস।
11 মাস বয়স আছে।
জি জি জি,
আচ্ছা দর্শক বন্ধুরা, 11 মাস বয়সের একটি বকনা,
হ্যাঁ, বাটতলাগুলো দর্শক ভাইদের সুন্দর করে দেখান। চারটা বাট চার জায়গায়, বাটগুলো কত সুন্দর, ঠিক আছে?
অনেক লম্বা লম্বা দেখতে পাচ্ছেন, খুবই ভালো,
একদম আঙ্গুরের মতো, ঠিক আছে? এ দেখেন কিছু বলে না, কত স্বাদ না, ঠিক আছে? দর্শক ভাইদের দেখান কত সুন্দর, অনেক জায়গা, ঠিক আছে?
অনেক জায়গা, হ্যাঁ?
মাজাটাও খুব সুন্দর, দর্শক ভাইদের ভালোভাবে দেখান।
এবং খাওয়া দাওয়া একদম সুস্থ সবল।
একদম সুস্থ সবল, খাওয়া দাওয়া খুব চঞ্চল প্রকৃতির বাচ্চা, ঠিক আছে? বডি স্ট্রাকচারটা খুবই সুন্দর, চারটা পাও মোটা মোটা, দর্শক ভাইদের দেখাও।
আচ্ছা, এই বাচ্চাটির দাম কেমন রাখছেন ভাই?
এই বাচ্চাটা আপনি 3 আর 4 একটা জোড়াই করছি, বুঝছেন?
3 এবং 4 একটা জোড়া।
জি জি জি, 3 এবং 4 জোড়াই।
আচ্ছা, জোড়ায় দাম বলে দিবেন।
জি জি জি,
এখান থেকে সিঙ্গেলে নেওয়ার অপশন আছে, সেক্ষেত্রে আলাদাভাবে দরদাম করে নেবে।
হ্যাঁ, সিঙ্গেলে নেওয়ারও অপশন আছে, আলাদাভাবে দরদাম করে নিতে হবে।
চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
জি,
ভাই, সিরিয়াল নাম্বার 4 এবং দ্বিতীয় নাম্বার জোড়ার যে গরুটি দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা বকনা বাচ্চা, এটা ঠোঁটটা গোলাপি, ঠিক আছে?
হুম হুম,
প্রতিটা গরুর মাথাটা ছোট, চামচোচাটা দেখান দর্শকদের কত পাতলা, কত সফট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
খুবই সুন্দর একটা বাচ্চা, সব দিক দিয়ে ভালো।
চামচুচা দেখেন, দুধের ভ্যানের জায়গাটা কত সুন্দর, অনেক স্পেস।
অনেক স্পেস আছে। বয়সটা কেমন আছে ভাই এটার?
এটার বয়স আপনার 10 থেকে 11 মাস।
10 থেকে 11 মাস বয়স হবে।
জি জি জি।
আচ্ছা, তলাবারটা যদি আমরা একটু দেখাই দর্শকদের।
দর্শকদের সুন্দরভাবে দেখান তলাবারটা কত সুন্দর।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চারটা নিপল চার, এবং মাজাটাও দেখতে পাচ্ছেন অনেক চওড়া মাজা।
জি, মাজাটা অনেক ভারী, দর্শকদের দেখান।
খাওয়া দাওয়া পরিপূর্ণ, সুস্থ সবল।
জি, খাওয়া দাওয়া পরিপূর্ণ, সুস্থ সবল। দর্শক ভাইদের দেখান গরুটা খুব সুন্দর করে।
আচ্ছা আচ্ছা, এই দুইটা বাচ্চা তো জোড়ায় দাম দিবেন? হ্যাঁ
জি জি,
ভাই, এই দুইটা বকনা যদি কোনো দর্শক ভাই জোড়ায় নিতে চায়, এই জোড়াটির দাম কেমন রাখছেন?
একদম চিপ রেট ভাইয়া। এই দুইটা কোনো দর্শক ভাই নিলে 1,45,000 টাকা দাম পড়বে।
1,45,000।
জি জি, 45,000 টাকা, 1,45,000 টাকা।
আচ্ছা, কোনো দর্শক ভাই দেখে শুনে পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
কথা বলে নিতে পারবো, অবশ্যই কথা বলে নিতে পারবে।
চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
আচ্ছা চলেন দেখেন।
ভাই সিরিয়াল নাম্বার 5 এবং সর্বশেষ যে গরুটি দেখতে পাচ্ছি, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চা। দর্শক ভাইদের খুব সুন্দর করে দেখাও ভাইয়া, এই ঠোঁটটা দেখাও কত সুন্দর গোলাপি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
ঠোঁটটা গোলাপি, মাথার গেটআপটা দেখাও, দুইটা শিং আছে, শিং দুইটাও সাদা, চোখের পাপড়ি একদম সাদা, মাথাটা দেখাও কত সুন্দর, একদম হাঁস গলা। অরিজিনাল যে ফ্রিজিয়ান একটা গাভী বকনার যে বৈশিষ্ট্য থাকে, এটার মধ্যে সেই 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 বৈশিষ্ট্যটা আছে, ঠিক আছে?
হুম হুম, বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স আনুমানিক 13 মাস ভাইয়া, 13 মাসের মতো বয়স।
13 মাসের মতো বয়স।
দর্শকদের দেখান এটা বাটতলাটা কত সুন্দর আসছে,
তলাবারটাও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, বড় বড় নিপল আছে, চারটা নিপল চার জায়গায়।
দর্শকদের বাটতলাটা দেখেন কত সুন্দর আসছে, বড় বড় নিপল, চারটা নিপল চার জায়গায়, খাওয়া দাওয়াটা কত সুন্দর। আর পালানে প্রচুর জায়গা, দর্শক ভাইদের দেখাও, এই দেখো কোনো কিছু বলেন, এত সাধনা গরুটা দেখছো, এই দেখো, এই দেখো।
আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে যদি আমরা একটু দেখাই,
আচ্ছা ঠিক আছে দেখাও।
এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা খুবই গর্জিয়াস কালার কম্বিনেশনের একটি বাচ্চা, এবং এটা তো আশা করা যায় 1-2 মাসের মধ্যে হিটে আসবে। হ্যাঁ
জি জি জি, 13 মাস বয়স, 2 মাসের মধ্যে, সর্বোচ্চ 2 মাসের মধ্যে হিটে আসবে।
হুম। আচ্ছা ভাই, এটা সিঙ্গেলে কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে আমি খুব বেশি দাম চাবো না, ঠিক আছে? এটার দাম চাচ্ছে আমি 87,000 টাকা।
87,000 টাকা দাম রাখছেন।
87,000 টাকা। কোনো দর্শক ভাইয়ের যদি পছন্দ হয় তাহলে আমার সাথে কথা বলে নিতে পারবে।
হুম। আচ্ছা আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে এখান থেকে কোনো অনার করবেন। হ্যাঁ,
জি জি জি, কিছু অনার করা হবে ভাইয়া।
তো ভাই এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে আজকে যে 5টা গরু দেখালাম আমি ভাইয়া, কোনো গরুটা কোনো গরুর চাইতে কম না।
হুম হুম।
এই যে একটা এত সুন্দর গরু, এইসব গরু ভাইয়া অন্যান্য ফার্মে 1 লাখ 1 লাখ 5 দাম চাই, আমি সে দাম চাইনি। আমার কেনা কম, বিক্রিও কম। দর্শক ভাইদের একটা কথা বলবো, জাত মান দাম দেখে কম্পেয়ার করে আপনারা গরু সংগ্রহ করবেন যেখান থেকেই কিনেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কোনো সময় ক্ষতিগ্রস্ত হবে না।
জি, কোনো সময় ক্ষতিগ্রস্ত হবেন না।
দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
01309867662,
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে।
এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।